এই দেখো বন্ধুরা, সকাল সকাল একদম বিছানা টিছানা তুলে ফ্রেশ হয়ে মানে একদম পুরো ঘর নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গেছে, পরিষ্কার সব হয়ে গেছে। মেয়ে মেয়ের বাবা তো সব বেরিয়ে গেছে। এই ড্রেসিং টেবিলটা আজকে একটু মোছামুছি করলাম, ওই যে ধুলো পড়ে যায় আলতো। আর ওয়েদার দেখো, এই বৃষ্টি আসছে, এই মেঘ আসছে, কালকেগুলো তবু সব শুকিয়ে গেছে। চলো আমি একটু চা বসিয়ে এসেছি, চা খাবো। মেয়ের ঘরেও সব ওই যে খাটটার সব গুছিয়ে, ওই যে জামা যেগুলো পরেছিল ওখানে চেয়ারে রেখে গেছে, মানে স্নান করে উঠে যেটা পরেছিল, তো ওদের তো কলেজের ড্রেস আছে সেটা পরে গেছে। চলো আমি একটু বসি, চাটা বসিয়ে এসেছি সেটা এখন নামাতে যাবো। এই ঘরও সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এখন ছাদে আবার মেয়ের জুতোটা তো পুরো ভিজিয়ে যেটা দিয়ে এসেছি, দেখো আবার কালো করে এসছে, উফ আর ভালো লাগছে না। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের তো কী কী কাজকর্ম করছি সব দেখিয়ে দিলাম, অনেকটাই কাজকর্ম হয়ে গেছে। মানে এই সব দিকের কাজগুলো এখন হচ্ছে কিচেনের কাজ হবে, সব কিচেনের কাজেই সারাদিন চলে যায়। একবার সকালবেলা হয়ে গেল, বাবা মেয়ে দুজনে খেয়ে বেরো, উফ তখন তো আমার পুরো যুদ্ধ চলে। দশ মিনিট বাবা বেরোলো, তার দশ মিনিট বাদে মেয়ে বেরোলো, তাহলে বুঝতে পারছো কীরকম পরিস্থিতি হয়। এখন আমি চাটা খাবো, একটু বসবো, আজকে বেশি টাইম নিয়ে বসার, দশ মিনিট তো বসে দেখো না আবার জুতোটা আনলাম না, চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না খেতে। তারপরে দেখা যাক, যদি এই এইরকমই করতে হয় জানো তো, যদি ছাদে কিছু দেওয়া থাকে না এরকম রান্না করতে দশবার তাকাতে হয়। এরা তো অনেক আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এই সময় তো হয় না। একদিকে ওয়েদারটা তো বেশ ভালো আছে, সব দিক দেখলে তো আর চলে না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো টিফিন করে নিচ্ছি, দুটো রুটি করে নিচ্ছি আমার আর মেয়ের জন্য, চারটে রুটি হবে। এই দেখো বন্ধুরা, এই যে দুটো রুটি বানিয়ে নিলাম টিফিনের জন্য, আর একটা কলা আর আম কেটে নিলাম। এখন তো এগুলো দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। মেয়ে তো এক্সাম দিতে চলে গেছে, আমি ভেবেছিলাম আবার রুটি বানাবো না, আমার না মেখে রাখি আটাটা, কারণ কালকেও বাড়ি থাকবে, তাহলে ও তো আম দিয়ে রুটি খেতে ভালোবাসে, তাই একবারে দুদিনেরটা মেখে নিলাম। তাহলে এখন খেয়ে নিই আমি। তারপর দেখো মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে টিফিনটা খাচ্ছিলাম। খেয়ে এবার বসে কড়াতে একটু সাদা জিরে, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা গোটা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এবার মোটামুটি একটু নাড়াচাড়া করে তারপরে দেখো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলু পেঁয়াজ ছোলা দিয়ে মোচার তরকারি হবে, যে মোচা রান্না করবো, যেটা খেতে খুব ভালো লাগে মোচা। মোচাটা কাটতেই যা কষ্ট, আমি রাতেই কুটে রেখেছিলাম, কারণ দিনের বেলাও তো আমার পক্ষে সম্ভব নয় এত কাজ করে মোচা মোচা কাটতে অনেক সময় লাগে। দেখো ছোলা দিয়ে দিলাম, আলু ছোলা পেঁয়াজ সব, আর একটা ছোটো পেঁয়াজ দিলে না খুব ভালো হয় জানো তো।
পেঁয়াজ ছাড়াও খাওয়া যায়, কিন্তু এটাতে পেঁয়াজ দিলে একটু ভালো লাগে খেতে। তারপরে দেখো মশলায় আলু ভাজা হয়ে গেছে, মশলা দিলাম আদা বাটা, জিরে, হ্যাঁ নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর একটু চিনি তো দিতেই হবে, একটু সামান্য একটু মিষ্টি, সব দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। আর মোচা না আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কাতেই রান্না করি, মানে রেড চিলি ইউজ করি না, খুব ভালো হয় মোচাটা খেতে। এবার দেখো ভালো করে নাড়াচাড়া করব। আর মোচাতে তো জল টল দিতে লাগে না, ঢাকা দিয়ে গ্যাসটা সিম করলে ভাপে ভাপে মোচাটা হয়ে যায়। মাঝে মাঝে খুলে খুলে নাড়া, মানে ঢাকাটা খুলে নাড়া দিতে হয়। আর যদি অনেক সময় অনেক মোচা না একটু ড্রাই থাকে, তখন একটু জলের ছিটে দিয়ে দিতে হয়, জল না হাতে করে জলের ছিটে। তারপর দেখো এই যে বারবার ঢাকা খুলে খুলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি, যেটা মোচাতে খুবই দরকার, একটু ঘি গরম মশলা দিলে বেশ ভালো লাগে। হয়ে গেল আমার মোচার ঘন্ট ছোলা দিয়ে। নারকেল দিয়েও করা যায়, নারকেল দিলে আর পেঁয়াজ দেওয়া যায় না, আর চিংড়ি মাছ দিলেও পেঁয়াজ দিতে হয়, খুব ভালো লাগে। তারপরে দেখো এই যে মাছ তো ভাজা করে রেখে দিয়েছিলাম। এবার গাটি কচু দিয়ে মাছের ঝোল, যেটা আমরা খুব ভালোবাসি খেতে। গাটি কচু কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সেদ্ধ করি না আমি, তাহলে তো ল্যাসা ল্যাসা হয়ে যাবে। কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে, এটাও পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। কালো জিরে ফোড়ন দিয়ে গাটি কচুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো, তাহলে আর মানে ল্যাসা ল্যাসা এই লোদ লোদ মতোটা হবে না। দেখো ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো মশলা দিয়ে দিই, আর জিরে গুঁড়ো, নুন, হলুদ, তারপরে তোমার কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে তো খুব বেশি কষাতে নেই, সামান্য একটু নাড়াচাড়া করতে হয়। এত ভালো হয় বন্ধুরা ঝোলটা খেতে গাটি কচু দিয়ে, খুব ভালো হয়। গাটি কচু দিয়ে দা গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করলেও ভালো লাগে, এমনি প্লেন নিরামিষ তরকারি করলেও ভালো হয়। দেখো কাঁচা লঙ্কা দিইনি কিন্তু কালারটা খুব সুন্দর আসে, এই মানে শুকনো লঙ্কা দিইনি, রেড চিলি, কিন্তু কালারটা বেশ ভালো লাগে জানো তো। এই যে মাছ দিয়ে দিলাম, বাস। এবার এটা যখন ফুটে উঠবে গ্যাসটা একটু সিম করে দিলে কচুগুলো একদম গলে যাবে। এই দেখো আমার পুরো মানে মাছের ঝোল রেডি। এবার একটু যেটা দরকার হচ্ছে একটু ধনে পাতা, ধনে পাতা দিলে ভীষণ ভালো। আর কচুগুলো সব সেদ্ধ হয়ে গেছে জানো তো, তাও একটু দেখে নিচ্ছি। এই দেখো পুরো দেখে নিলাম সব কটা কচু। আমি লম্বা কচুগুলো একটু ভয় পেয়েছিলাম সেদ্ধ হবে না, কিন্তু না, সব হয়ে গেছে, ভাতও হয়ে গেল ওদিকে। দেখে নাও ফাইনাল লুক মাছের ঝোলটা। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা খুব ভালো এসেছে।
দেখো রান্না হয়ে গেছে, ভাতের মারটাও করে দিলাম, আর গ্যাসটা সব মোছা হয়ে গেছে। আজ চিমনি একটু ই করলাম, অটো ক্লিন করলাম, টুকটাক কাজগুলো তো করতে হয় বাবা। কি হাওয়া দিচ্ছে দেখো, সমস্যা শুকিয়ে গেছে, রোদও উঠছে হালকা হালকা, আবার হাওয়াও দিচ্ছে একটু। কাছাকাছি আছে, উপরে একটু ছাদে কাজ আছে, ছাদে যেতে হবে। ওই দোপাটি গাছগুলো তো সব নষ্ট হয়ে গেছে, ওগুলোকে দেখি ঠিকঠাক করি যদি বাঁচে। চলো যাই। দেখো পুজো দেওয়া হয়ে গেল, মেয়েরও আমিও ট্রেনে আছে, ফোন করেছিলাম পুজো করতে বসার আগে, নেটটা বন্ধ করে রেখেছে, আমি দেখতে পাচ্ছি না কত দূর আছে। দেখো গুবরোকে কত সুন্দর লাগছে। আর এই যে এখন গাছে আবার কচি কচি বেলপাতা হয়েছে, তো প্রাণ ভরে শিবলিঙ্গে বেলপাতা দিচ্ছি। আর নীলকণ্ঠ ফুটেছে দেখো, ছোট্ট দুটো গাছ রয়েছে সেই গাছে।
পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন দিয়ে একটু নেমে নিচে একটু মোবাইল দেখছিলাম, যে মানে ওটা হচ্ছে একটু বসি, মানে এত গরম লাগে না উপরে, মানে মারাত্মক তো গরম থাকে ওপরে। যাই হোক, তারপরে দেখো খেতে বসে গেলাম। এখানে আলু করলা ভাতে দিয়েছিলাম, সেটা মেখে নিয়েছি, আর মোচার ঘন্ট রয়েছে, এদিকে রয়েছে গাটি কচু। আমরা গাটি কচু বলে, অনেকে গুড়ে কচু বলে দেখি, আমি ব্লগে একটা ব্লগে শুনি গুড়ে কচু, আমরা গাটি কচুই বলি। আর ওটা হচ্ছে চাটনি পাঁপড়, সব নিয়ে খেতে বসে গেলাম। আজ দইটাও রয়েছে, দইটা না ফ্রিজে রাখা আছে, আর ফ্রিজটা একটু বাইরে আনানো হয়েছিল, এত ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য বাইরে বড় বাটিটা বার করে রেখে দিয়েছি। ভাতটা খেয়ে তারপরে পরে দইটা খাবো। তাহলে এখন মা মেয়ে দুজনে খেয়ে নিই।
দেখো ছটা চল্লিশের মতো হয়েছে, এক কালো করে এসছে, তার মানে এখন আবার নেমে যাবে। সারাদিন আজকে হয়নি, খালি মেঘ করেই গেছে, এই আসছে এই আসছি বলছে। এই দেখো কি ভালো লাগছে। দেখো আমি সন্ধে দিতে আসলাম, এই যে এদিক থেকে মেঘটা কালো করে এসছে, দক্ষিণ দিক থেকে, আমাদের এটা দক্ষিণ দিক। আবার যদি কেটে যায় তো এই যে পশ্চিম দিকে। চলো বন্ধুরা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দেখো, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।